মামু আপন জান বাসা বিয়া করবার আইছে বিয়াতে।
হবে না, হবে না, হবে না, না হবে না, না ভাইয়া,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও হতে চলেছে। আজকে আমি যাচ্ছি আমার বন্ধুর বিয়েতে। আসলে বিয়ে মানেই আনন্দ। আজকের ভিডিওতে সমস্ত বিয়ের আনন্দ আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে উপভোগ করতে থাকুন আমাদের এই বিয়ের সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, আজকের দিনটা ছিল খুবই একটি আনন্দের দিন। সকাল থেকেই ভাবছি কখন হবে বেলা তিনটা বাজবে, কখন বিয়েতে যাব। সময় গড়তে গড়তে এই সময় ঠিকই হয়ে গেল। আমরাও রওনা দিলাম আমাদের বন্ধুর বিয়েতে। সঙ্গেই ছিল আমাদের একটি মাইক্রো বাস, তিনটা মাইক্রো, একটি মিনি বাইকও নিয়ে আমরা রওনা দিলাম গ্রামের মধ্যে দিয়ে আঁকা বাঁকা বয়ে যাওয়া পাকা রাস্তা দিয়ে। আমরা নিয়েছিলাম বাইক, কারণ গরম, প্রচণ্ড গরমের মধ্যে বাইক চালাতেই ফুরফুরে যখন বাতাস গায়ে লাগে তখন মনটা ভরে যায়। তাই আমরা বাইক নিয়ে রওনা দিলাম বন্ধুর বিয়েতে। আমাদের কিন্তু আমরা যখন রওনা দিয়েছিলাম তখন আমাদের কিন্তু বিয়েটা বেশি দূর ছিল না, পাঁচ গ্রাম পরেই আমাদের বিয়েটা ছিল। সামান্য পনেরো মিনিট আমরা জার্নি করার পরে কিন্তু পেয়ে গেলাম কাঙ্ক্ষিত আমাদের সেই কনের বাড়ি। অর্থাৎ সেখানে পৌঁছাতেই চোখে পড়লো আমাদের রাস্তার মাঝখানে কিছু বিয়ে বাড়ির লোকজন আমাদের মাইকোটা আটকিয়ে দিয়েছে। আসলে এখানে আটকানোর উদ্দেশ্য হচ্ছে তারা আমাদের থেকে কিছু বিয়ে উপলক্ষে কিছু এখান থেকে সালামি নেবে, এটাই তাদের উদ্দেশ্য। সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে এ ধরনের কার্যক্রম হয়ে থাকে, এটাও বিয়ের আনন্দের একটি অংশ হিসাবে আমরা জানি। তাই আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং তাদের দাবি দেওয়া শুনে বিয়ের কলদারি থেকে আমরা কিছু টাকা দিয়ে সেখান থেকে স্থান ত্যাগ করি এবং স্থান ত্যাগ করতেই আমরা বাড়ির আশ পাশেই একটি মোড়ে সেখানে অবস্থান করি মাইকো নিয়ে। এবং সেখানে কনের পক্ষ থেকে একজন এসে আমাদের বন্ধু বরকে একটি স্বর্ণের চেন দিয়ে তাকে মাইকো থেকে নামানোর জন্য এগিয়ে আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন বৃদ্ধ, অর্থাৎ কনের কিন্তু এটা নানি শাওরি হবে, সেটাই কিন্তু সেই কিন্তু দেখেন আমাদের বন্ধুর গলায় কিন্তু স্বর্ণের চেন কিন্তু পরিয়ে দিচ্ছে। আসলে সাধারণত আমাদের গ্রাম অঞ্চল হোক শহর হোক জামাইকে কিন্তু উপহার হিসাবে প্রথমে কিন্তু এটা একটা উপহার দিয়ে কিন্তু নামিয়ে থাকে। অনেক সময় এটা দেওয়া হয় না।
দেখতে পাচ্ছেন আমরা মাইকো থেকে নেমে আমাদের বন্ধুকে সাথে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি কনের বাড়ির দিকে। কনের বাড়ির পাকা থেকে একটু কাঁচা রাস্তা হওয়ায় সেখানে যেহেতু বৃষ্টি বর্ষাকাল, যার কারণে আমাদেরকে কিছুটা পথ হেঁটেই রওনা দিয়েছি আমরা কনের বাড়িতে। এবং সেখানে কিন্তু পৌঁছেই আমরা দেখলাম এখানে কিন্তু কনের বাড়িতে একটি গেট সাজানো হয়েছে। গেটটা ছিল খুবই একটি সুন্দর গেট। সেখানে আমরা বসলাম।
এই পাখা নিয়ে আসো, যাও, এখানে ভিড় করার কাছে পাখা নিয়ে আসো, যাও, প্রচন্ড পরিমাণ গরম, যাও। এই জল বলো, এই তোমরা কি বেরো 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 বেরো।
খালি আমার ফলে দিস না, জামাইকে দিস.
রিজাল ভাই সরেন তো, ভেজাল করেন না তো। গরমের সময় খুব দ্রুত শেষ করবেন।
আপনারা এই যে পানি আছে, মুখ কুলি টুলি করে একটু খাওয়া দাওয়া করেন, তাই তো এটা তো ক্ষতি পাচ্ছে না। সবই আছে, সবই আছে।
এরাও ক্ষীর খাবি নাকি কিছু বুঝতেছি না। সরেন।
না এনে কিছু ব্যাগ মার এটা হাইয়া ফেনা আর আমি দিতে
ষোলো খান স্প্রে ফুরিন তো লাগবে, ষোলো খান সব তো পাকায় যাবে। মামা ভালো করে ভিডিও করো।
দুইশো দুইশো হবে না, হবে না, হবে না, না হবে না। ভাইয়া
আমি কোন পক্ষে মারা মেসবে? এবি কি এবি মার এবি।
কি আমি মারিলে
এই কোন দিক মারবো? না ওরা শুরু
ওই পার ওই শুরু করো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেটে নাস্তা পর্ব শেষ করার মুহূর্তেই কিন্তু ফিতা কাটার সময় হতে না হতেই কিন্তু চারিদিক থেকে যেন তুষারপাত ঘটছে এমন একটি ঘটনা। চারিদিক থেকে পার্টি স্প্রে, শুধু ধোঁয়া আর ধোঁয়া। এটা বিয়ের গেটের একটা অন্যতম আনন্দ।
Felt to the pressure of the outside.
গেটের পর্ব শেষ করেই আমাদের বরকে এবং কলদারকে নিয়ে যাওয়া হলো special রুমে এবং আমরা চলে গেলাম এখানে।
Come to me. Let me help you revive.
এখানে আরেকটি জায়গা করা হয়েছে, একটি ঘরের মধ্যে আমাদের খাবারের জায়গা করা হয়েছে।
Let me guide you to revive the light.
তাই আমরা সকলেই সেখানে অবস্থান করছি এবং আমাদের যার যার জায়গা নিয়ে আমরা কিন্তু বসে গেলাম।
To revive the light.
Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way. No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
Cause I just can't stay here. Stagnant under pressure. Let me guide you. Cause there ain't no way. Feel like taking over.
আমরা বন্ধুরা মিলে সেখানে মজা করে সকল খাবার খেলাম। বিয়ে বাড়ির খাবার মানে একটা অন্যরকম খাবার। সেখানে প্রায় সকল ধরনের খাবারই ছিল। ছিল রোস্ট থেকে শুরু করে তেহরি তেহরি পর্যন্ত সকল ধরনের খাবার কিন্তু এখানে পরিবেশন করা হয়েছিল আমাদেরকে। তাই আমরা বন্ধুরা সকলে মিলে একসঙ্গে খাওয়া আনন্দ খুবই উপভোগ করলাম। সেখান থেকে খেয়ে আমরা আমরা বরের যেখানে আপ্যায়ন করা হচ্ছে বরের এখানে চলে আসলাম। এখানে এসেই দেখতে পেলাম একটি অন্যরকম মুহূর্ত, সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
Felt to the pressure of the outside. Come to me.
Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
বন্ধুরা, সেখানকার কার্যক্রম শেষ করে আমরা এখন আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যে একটি সিস্টেম রয়েছে বিয়ে রেজিস্ট্রেশন করা, সেটাই কিন্তু আমাদের এখানে কাজী সাহেব এসে বিয়ে রেজিস্ট্রেশন করা হচ্ছে। বন্ধুরা, দেখতে পারছেন আমাদের বন্ধু বর যিনি, তিনি কিন্তু তার রেজিস্ট্রেশন খাতায় কিন্তু সই করছেন।
'Cause there ain't no way.
Felt to the pressure of the outside.
বলুন আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলামিন।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no